হ্যালো, আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি মেডিকোর পেজ থেকে সেকেন্ড টাইম মেডিকেলে চান্স প্রাপ্তদের চ্যালেঞ্জ ও পরিশ্রমের গল্প। আমি সাইমা আক্তার স্নিগ্ধা, স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ পঞ্চম বর্ষ এবং মেডিকোতে আছি কেমিস্ট্রি ইন্সট্রাক্টর হিসেবে। এবং আজকে আমাদের সাথে জয়েন করছে জাওয়াদ আহমেদ চৌধুরী, স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ 295তম।
সবাইকে আসসালামু আলাইকুম, ধন্যবাদ।
কেমন আছো ভাইয়া?
হ্যাঁ, ভালো আছি আপু।
আচ্ছা ঠিক আছে, এক মিনিট। ওকে, আচ্ছা ঠিক আছে ভাইয়া, আমরা তো সবাই সবার কাছে আগেই বলেছি তোমার পরিচয়, এরপরে তুমি বলো, তোমার সাথে কথা বলে শুরু করি। তোমার এই রেজাল্টের পরে তোমার অনুভূতি কেমন ছিল? এই যে সেকেন্ড টাইম হওয়ার পরও it's a big deal actually, কারণ মানে ফার্স্ট টাইম যখন আমরা কোচিং করি তখনই এত বেশি প্রেশার, এরপরে আবার সেকেন্ড টাইমার হিসেবে এবং আমাদের দেশের একদম অন্যতম একটা ভালো মেডিকেলে চান্স প্রাপ্ত হিসেবে তোমার অনুভূতিটা কেমন ছিল রেজাল্টের পরে?
ড্রিম কাম ট্রু আর কি, আর এর থেকে বেশি কিছু তো বলার নাই।
এটা আসলেও
এটা ডাক্তার হওয়ার স্বপ্ন, সেটা পূরণ হয়েছে।
ভাইয়া, এই যে ডাক্তার হওয়ার স্বপ্ন তুমি বললা, এটা কি মানে তোমার নিজের ইচ্ছা ছিল নাকি হচ্ছে বাবা মা?
না, আমার ছোট থেকে ইচ্ছা ছিল, ডাক্তার হওয়ার ইচ্ছা ছিল।
তোমার
আর আমি ম্যাথও করিনি আসলে,
<laughs>
ভর্তি পরীক্ষার প্রস্তুতিতে কোনদিন ম্যাথও করা হয়নি।
ও মানে তুমি একদম ডেডিকেটেড ছিলা যে যা হচ্ছে হোক আমার একদম মেডিকেলেই চান্স পাওয়া লাগবে।
হ্যাঁ, একদম শুরু থেকে।
আল্লাহ তোমার মনের আশা পূরণ করেছে। আচ্ছা ঠিক আছে, তারপরে এরপরে তুমি কি বলতে চাও, এই যে এত কষ্টের একটা জার্নি, আসলে অ্যাডমিশন সময়ে আমাদের প্রথমবার অ্যাডমিশন কোচিং এ অনেক কষ্ট হয়, ওই টাইমটা অনেক বেশি স্ট্রেসফুল, বাট তুমি একবার করেছো, তারপরে কোনো কারণে হয়তো সেবার হয়নি, এবার সেকেন্ড টাইম হিসেবে তুমি চান্স পেয়েছো, তো তুমি কি বলবা কার অবদান? অবশ্যই আল্লাহ তাআলা চেয়েছে দেখেই তুমি এখানে এসেছো, তোমার নিজের পরিশ্রম, এছাড়াও তুমি কি আরো কারো অবদানের কথা বলতে চাও? যে
আমি প্রথমবারে তো মেডিকোতে ছিলাম না, সেকেন্ড টাইমে মেডিকোতে ভর্তি হই। ওখানে ক্লাসগুলো প্রতিদিনই প্রায় সব ক্লাসই করা হয়েছিল। ক্লাসগুলো আমি বলবো অনেক ভালো ছিল, বেটার।
আর এক্সট্রা রাইটারের যে বইগুলো ছিল ওগুলো পিডিএফও দিত মেডিকোতে, ওইটা বেশি হেল্পফুল ছিল আর কি।
ও আচ্ছা, খুবই ভালো ভাইয়া। তারপরে এখন তুমি এই যে এত স্ট্রেসফুল একটা পুরা এই সিজনটা পুরাটাই তো স্ট্রেসফুল থাকে, তো তুমি আমাদেরকে একটু বলো, তুমি এত প্রেশার, আবার আমাদের সেকেন্ড টাইমারদের একটু নেগেটিভ মার্কস এর একটা ব্যাপার থাকে যে কিছু মার্কস কাটা যায়, তো এই এত বেশি স্ট্রেস তুমি কিভাবে মানে এর মধ্যে দিয়ে কিভাবে কি করছো সেটা একটু আপু জানতে চাচ্ছে।
আমি বলবো আমার কোনো স্ট্রেস ছিল না আসলে, আমি ফ্রিলি পড়ালেখা করেছি, বাসা থেকে কোনো তেমন স্ট্রেস ছিল না। তো আমি পড়েছি, কোচিং এ গিয়েছি আর বাসায় গিয়ে এসে পড়েছি, এক্সাম দিয়েছি, এরকমই ছিল, কোনো প্রেশার ছিল না, এক্সট্রা কোনো প্রেশার নিই নাই, ছিল না, চিন্তাও করি নাই যে সেকেন্ড টাইম দিচ্ছি।
তাহলে আমাদেরকে একটু বলো, আমরা আসলে কি হয় তোমার জুনিয়ররা হয়তো জানতে চায়, আমাদের সবচেয়ে বেশি ইভেন আমরা যখন জুনিয়রদের সাথে কথা বলি যারা অ্যাডমিশন নিয়ে ক্লাস করতেছে বা মেডিকেলে ভর্তি হতে চায়, তাদের প্রথম কথাই যে না আপু বা ভাইয়া অনেক বেশি টেনশন লাগছে, অনেক মনে হচ্ছে আমি পারবো না। তো তুমি কিভাবে, তুমি যেহেতু বললা তোমার কোনো স্ট্রেস লাগে নাই, এটা কি কোনো ট্রিক্স আছে ভাইয়া যে স্ট্রেস লাগতেছে কিভাবে এটা সম্ভব হয়েছে?
এটা চিন্তা না করা আর কি। আমি মনে করি সেকেন্ড টাইম এটা ভাবা উচিত না। আর 5 নম্বর 3 নম্বর কাটা, এটা তো এটা ডিপেন্ডই করে না আসলে। এক্সাম হলে যদি কোয়েশ্চেন কমন পড়ে তাহলে 5 2 3, এটা ফ্যাক্ট না।
ও, তাহলে তুমি বলতে চাচ্ছ যে হ্যাঁ, যদি একটু আমরা ভালো মতো পড়ালেখা করি তাহলে আসলে স্ট্রেসটা এমনিতেই কমে যায়, তাই কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি একেবারেই ঠিক।
ও আচ্ছা, ঠিক আছে ভাইয়া। তো তোমার সাথে অ্যাকচুয়ালি আমার মনে হয় লাইভটা দেখার পর জুনিয়ররা অনেক বেশি ইন্সপায়ার্ড হবে তারা, কারণ আমাদের অ্যাকচুয়ালি অনেক বেশি ভয় থাকে যে কিভাবে কি করব, কিভাবে হচ্ছে, যদি একটু কম পাই। তো আমার মনে হয় তারা একটু রিল্যাক্স হবে তোমাকে দেখে, কারণ তোমাকে আসলে অনেক জি।
এবারে যেহেতু 3 কাটবে এখন থেকে, আমি মনে করি সেকেন্ড টাইমারদের আর প্রেশার তো কোনো প্রেশারই নাই এখন, সেম প্রায় সেম।
জি ভাইয়া। তো তাহলে আপুকে একটু তোমরা বলো, সবাই শুনতে চায় যে তুমি, কারণ সেকেন্ড টাইমার হিসেবেও সলিমুল্লাহ মেডিকেলে তুমি চান্স পেয়েছো, it's a big deal actually. তো তুমি একটু বলো, তুমি লাস্ট অ্যাকচুয়ালি 7 দিনের পড়ালেখায় তো পুরাটা জাজ করা যায় না, বাট তাও আমরা একটু শুনতে চাই, জুনিয়ররাও শুনতে চাই, সবাই শুনতে চাই তুমি কিভাবে পড়ালেখা করেছো।
হ্যাঁ, আমি মূলত 2 তারিখ থেকে, জানুয়ারি 2 তারিখ থেকে মূলত রিভিশন দেওয়া শুরু করি। আর প্রত্যেকটা বই, প্রত্যেকটা চ্যাপ্টার এবং অনুশীলনী এমসিকিউ যেগুলো থেকে এখন আসতেছে, বেশি কোয়েশ্চেন আসতেছে অনুশীলনী এমসিকিউ থেকে। হাজারি স্যারের অনুশীলনী এমসিকিউ, তারপরে এক্সট্রা রাইটারের এমসিকিউ গুলো আসছে, কবির স্যারের এমসিকিউ, তপন স্যারের এমসিকিউ, তারপরে বোটানি জুলজিতেও এবারে এমসিকিউ আসছে, আলিম স্যার, আজিবুর স্যার, ওই এমসিকিউ গুলাতে বেশি জোর দিয়েছিলাম, তাই কমন পড়ছে, বেশিরভাগ কোয়েশ্চেন আমার কমন ছিল, মানে একবার দেখে আনসার জান।
হুম হুম। ও, মানে তুমি অনুশীলনের এমসিকিউ গুলাতে বেশি জোর দিয়েছো তাই বলতে চাচ্ছ?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, আপুদের জিকে অনেকের সমস্যা থাকে যে তারা অন্য সাবজেক্ট গুলো ভালো করলেও জিকে ইংলিশে একটু প্যারা খায়। তো তোমরা একটু আপুকে বলো যে কিভাবে জিকে ইংলিশ তুমি কিভাবে পড়ছো?
এবারে জিকে, জিকে হ্যাঁ,
আবার এবার আন্তর্জাতিক ছিল, এটা তোমাদের নিউ অ্যাড হয়েছে।
আন্তর্জাতিক এবারে তো কোয়েশ্চেন আসে নাই, একটাও কোয়েশ্চেন আসে না আন্তর্জাতিক থেকে আমাদের।
তাই
আচ্ছা আসছিল ওই যে গাজাতে যেটা ছিল, হ্যাঁ হ্যাঁ, ওইটা তো কমন টপিক ছিল।
আসছিল, একটা যুদ্ধের আসছিল। হ্যাঁ, অনেক কমন ছিল।
আন্তর্জাতিক আমি ওইভাবেই পড়ি নাই, জাস্ট জোবা এস জিকে যেটা ছিল ওইটা থেকে কিছু দেখেছিলাম আগে, তাও ওগুলা এক মাস আগে দেখা হয়েছিল। কিন্তু এবারে যেটা ফার্স্টে জুলাই বিপ্লব আর ডক্টর ইউনূস পড়ে গিয়েছিলাম, আর কিছু পড়ি নাই তেমন।
হুম। মানে তুমি রিসেন্ট টপিক গুলা, মানে হাইলাইটেড যে টপিক গুলা ছিল।
হ্যাঁ, রিসেন্ট টপিক গুলো পড়ছিলাম, আগের মুক্তিযুদ্ধ ওগুলো পড়ি নাই, কারণ ওগুলো কাভার দেওয়া সম্ভব না পড়ে।
ও ও, আর ইংলিশের ক্ষেত্রে কি করেছো ভাইয়া?
আর ইংলিশে আমি কি করেছিলাম, ওই যে পিডিএফ দিয়েছিল মেডিকোতে, যে ক্লাসের ইংরেজি ক্লাসের এক্সট্রা যে পিডিএফ গুলো ছিল ওগুলো রিভিশন দিয়েছিলাম।
জি।
মানে পুরা বই এত পড়ার টাইম নাই, জাস্ট ওই যে রিভিশন গুলোই দিয়েছিলাম পিডিএফ।
না, একদম শুরু থেকে ভাইয়া, আমরা শুরু থেকে জানতে চাচ্ছি যে লাস্ট 7 দিনে না, একদম ধরো শুরু থেকেই তুমি তোমার জিকেটা বা ইংলিশটা কিভাবে গুছাইছো?
ওই যে ক্লাসে যেগুলো থাকে ওগুলাই পড়তাম এক্সট্রা করে, আর কি বা পড়া যায়। ক্লাসে যে পড়া থাকতো ওগুলা মেডিকোর বই যেটা, যে দুইটা দিয়েছিল জিকে আর ইংলিশে, ওই দুইটা থেকেই পড়ে যাইতাম যেদিন যে টপিকটা থাকতো।
ও আচ্ছা, ঠিক। আচ্ছা, এছাড়াও কিন্তু আমাদের অন্যান্য সাবজেক্ট গুলা তুমি কি শুধু মেইন বই পড়েছো নাকি মেইন অন্য রাইটারের বইও পড়েছো? সময় কি হয় আসলে?
হ্যাঁ, না অন্য অন্য রাইটারের বই পড়ছি, আমরা তো সেকেন্ড টাইম, আমাদের অনেক টাইম ছিল।
ও, তাহলে তুমি
না, অন্য অন্য রাইটার বই মাস্ট পড়তে হবে এখন।
অন্য, ও তুমি বলছো যে অন্য রাইটারের বইও মাস্ট পড়তে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ভাইয়া, অন্য রাইটারের বই কি তুমি থরলি পুরাটাই পড়ছো নাকি হচ্ছে MEDICO থেকে পিডিএফ এ যে দাগায় দেওয়া হইতো শুধু দাগানো লাইন পড়েছো নাকি পুরাটাই?
না, দাগানো লাইনই পড়েছি, যেরকম ভাবে অন্য যেরকম ভাবে মেইন বইগুলো পড়তাম ওরকম ভাবে ফুল প্লাস এমসিকিউ গুলা, অনুশীলন এমসিকিউ।
ও আচ্ছা, অনেক স্টুডেন্টদের অনেক কোশ্চেন থাকে যে হ্যাঁ ভাইয়া আমরা তো পড়ছি কিন্তু আবার ভুলে যাচ্ছি, আবার দাগাচ্ছি, অনেক সময় দাগানোর সময় মানে ভুল করে ভুল দাগায় ফেলতেছি। তো এই ক্ষেত্রে তুমি কি সাজেশন দিতে চাও যে এরকম যদি হয় পড়া আমি পড়ার পরও বারবার ভুলে যাচ্ছি কিংবা দাগানোর সময় একটু আমি ভুল দাগাচ্ছি, তখন আসলে তুমি মানে কি সাজেশন দিতে চাও যে কিভাবে সেই সময় নার্ভটা কন্ট্রোল করা যাবে বা মানে কিভাবে আমরা পড়া কম ভুলে যাব, বেশি বেশি মনে থাকবে?
এটা ডিপেন্ড করে এক একজনের এক এক ধরনের হতে পারে, বাট যদি যে এমসিকিউ গুলো বারবার ভুল হচ্ছে আমি বলবো ওগুলো গোল দাগ দিয়ে রেখে দেয়া, আর যে লাইনটা থেকে ভুল হচ্ছে ওই লাইনটা হাইলাইটার দিয়ে মার্ক করে দেয়া বেটার। এটাই আর কি, আর কিছু তো করার নেই।
আচ্ছা। আচ্ছা, ঠিক আছে ভাইয়া। তারপরে তুমি আমাকে বলো, দুইটা কথা বলবা। একবার বলবা যে তুমি জুনিয়রদের উদ্দেশ্যে কি বলতে চাও?
আমি জুনিয়রদের বলবো যে প্রেশার না নেয়া, এক্সট্রা প্রেশার না নেয়া, রেগুলার পড়ালেখা করা আর কি, এক্সট্রা প্রেশার নেওয়ার কোনো দরকার নেই, যেটা চ্যাপ্টার ওয়াইজ পড়ে যাওয়া, ওটাই।
যারা ও আচ্ছা, ঠিক আছে ভাইয়া। এখন তোমার সাথে একটু হচ্ছে তোমার খুব খুশির দিনের একটু কথা বলি। একদম যখন তুমি রেজাল্টটা পেয়েছো সেই সময়ের ঘটনাটা আমরা একটু শুনতে চাচ্ছি, যে রেজাল্ট পাওয়ার পরে বা এক্সামের পর থেকে রেজাল্টের আগে সেই সময়টায় তোমার অনুভূতি কেমন ছিল সেটা একটু বলো।
এক্সাম দেওয়ার পরে আমি আসলে কয়েকজন বন্ধু থেকে ফোন করেছিলাম জিজ্ঞেস করার জন্য ওদের কয়টা মতো হচ্ছে এরকম।
হ্যাঁ।
এইটাই। আর আমার প্রায় যেহেতু 90 আশেপাশেই থাকতেছিল ক্রেডিট, তো আমার প্রায় কনফিডেন্স ছিল যে যদি কোনো মানে বড় মিস্টেক না করি, যে সিরিয়াল ব্রেক হয় অনেক সময় এমসিকিউতে আমাদের দাগাতে সিরিয়াল, ওই ধরনের মিস্টেক না হলে তাহলে চলে আসবে টপ কোনো মেডিকেলে। আর রেজাল্টের দিন একটু ভয় ছিল, ও যেটা কাজ করে আর কি, স্বাভাবিকভাবে সবার ভয় লাগবে, বাট রেজাল্ট পাওয়ার পরে এক্সপেক্টেড রেজাল্টই পাইছি।
হ্যাঁ। কেমন? এটাই আমরা শুনতে চাচ্ছি, আমরা খুবই অধীর আগ্রহে এটাই শুনতে চাচ্ছি যে রেজাল্ট পাওয়ার পরে আসলে তুমি কেমন ফিল করেছো, কি করেছো, বা বাসার তোমার ফ্যামিলি মেম্বাররা কি করেছে? একসাথেই ছিল না ফ্যামিলির সাথে, না তুমি?
হ্যাঁ হ্যাঁ, সবাই একসাথে ছিল, সবাই খুশি হয়েছে। আম্মু সবাইকে কল করে জানিয়ে দিয়েছে আর কি রেজাল্টটা, সবাই খুশি হয়েছে।
ও আচ্ছা, ঠিক আছে ভাইয়া। তুমি প্রথমবার মেডিকেল ভর্তি পরীক্ষার সময় তুমি প্রথমবার কত মার্কস পেয়েছিলে? এর আগে কি তুমি মেডিকেলে ভর্তি পরীক্ষা দিয়েছিলে না?
হ্যাঁ, আমি প্রথমবার কত পেয়েছিলাম, 60-র আশেপাশে এরকম, 60 পয়েন্ট কত,
ও আচ্ছা, ঠিক আছে। তাহলে এটা একটু আমাদেরকে বলো, এই এত বেশি মানে এরপরে এই পরীক্ষায় এত বেশি ভালো তুমি কিভাবে করলা? আর প্রথমবারও মানে ওই মার্কসটা ধরো 60 থেকে তুমি বলেছো এবার আপুকে যে 90 মার্কস তোমার এসে পড়েছিল, তো কিভাবে?
87 আসছে আর কি এবার।
হ্যাঁ হ্যাঁ, মানে কাটা মার্কস কেটে 87 এসেছে। তো কিভাবে এত আপডেটেড কিভাবে হয়ে গেল মার্কসটা, কি করেছো? ফার্স্ট টাইমে কি ভুল ছিল যেটা থেকে তুমি বলবা তোমার জুনিয়ররা একটু মানে বুঝতে পারবে যে এই ভুলটা তুমি ফার্স্ট টাইম করেছিলা, যেটা তুমি সেকেন্ড টাইম একটু সলভ করার ট্রাই করেছো, যার জন্য এত ভালো একটা রেজাল্ট আমরা পেয়েছি।
ফার্স্ট টাইমে আমার অনুশীলন এমসিকিউ গুলো সলভ ছিল না, খুব বেশি করি নাই, ওগুলো আমি পরীক্ষার আগে করছিলাম কিছু, তাও অত সিঙ্ক্রোনাইজ ভাবে হয় নাই, মানে মাথায় ছিল না।
খুবই র্যান্ডমলি পড়া হয়েছে অনুশীলনী এমসিকিউ আর আলিম স্যার, আজিবুর স্যার, তারপর এক্সট্রা রাইটারের বই কোনো কিছুই পড়া হয় নাই।
ও।
এই 3 মাসে কি পড়া যায়, ওগুলো তো পড়া ধরা যায় না 3 মাস।
হুম।
আর আমরা শর্ট সিলেবাস পড়ে আসছিলাম, ফুল সিলেবাস কভার দিতে হচ্ছিল, তো এক্সট্রা রাইটারের বই পড়ার কোনো সুযোগই ফার্স্ট টাইম আমরা পাইনি। তো তাই একটা ল্যাকিংস ছিল।
ও আচ্ছা, ঠিক আছে ভাইয়া। তাহলে এরপরে যারা সেকেন্ড টাইম কোচিং করতে চাচ্ছে, তুমি তাদেরকে কি বলবা যে কোন কোন বিষয়গুলোর উপরে তাদের একটু বিশেষ করে নজর দেওয়া উচিত?
যারা ফার্স্ট টাইমে কোচিং করবে ওদের যদি আগে থেকে এক্সট্রা রাইটারের বই পড়া না থাকে তাহলে নতুন করে পড়া ডিফিকাল্ট হবে আমি মনে করি, যেহেতু টাইমটা কম থাকে। তাই প্রথম দিক থেকে আগে থেকে এক্সট্রা রাইটারের বই পড়া থাকা আবশ্যক।
হুম হুম। মানে একদম কলেজের শুরু থেকেই যেন এক্সট্রা রাইটারের বই পড়।
হ্যাঁ, না হলে 3 মাসে কোনোদিন পড়া যাবে না।
ও, এটা কি খুবই ইম্পর্টেন্ট?
3 মাসে কোনোদিন আলিম স্যার, আজিবুর স্যারের বই উল্টানো যাবে।
কোনোদিন আসলে। কিন্তু আমরা MEDICO থেকে যখন আমাদের কম্পেনিয়ন বই থাকে, সেই কম্পেনিয়ন বইয়ে কিন্তু আমরা হচ্ছে এক্সট্রা রাইটারের ইনফরমেশন গুলা দিয়ে দেই। মানে সেটার বাহিরেও আরো অনেক বেশি কিছু পড়তে হয় বলে তোমার মনে হয়, নাকি সেই ইনফরমেশন গুলা পড়লেই এনাফ?
কম্পেনিয়ন বুকের যে ইনফরমেশন গুলো সবই প্রায় আছে, বাট ওখানে থেকে মনে রাখা ডিফিকাল্ট, সবগুলো এক গাদা থাকে তো। আমি যদি আলাদা আলাদা বই থেকে পড়ি তাহলে ওটা বেশি দিন মনে থাকে, আমি যদি জাস্ট একসাথে সবকিছু পড়ি ডিফিকাল্ট হয়ে যায় মনে রাখা।
ও, মানে মেমোরাইজেশনের জন্য ভালো। ও ভাইয়া, তুমি কি মেডিকোতে ঢাকায় কোচিং করেছিলে না, নাকি ঢাকার বাইরে করেছো?
না, আমি চিটাগংয়ে কোচিং করেছি।
তোমার কি মনে হয় যে চিটাগং এ কোচিং করা, ঢাকায় কোচিং করা কোনো পার্থক্য, নাকি কি মনে হয় ঢাকার বাইরে যারা কোচিং করছে তাদের কি ঢাকায় এসে কোচিং করা উচিত, না তারা ঢাকার বাইরে কোচিং করলেই আসলে সেম সার্ভিসটাই পাবে?
চিটাগংয়ে টিচাররা তো বেশিরভাগ ঢাকা থেকে আসেন, এখানে চিটাগং থেকে
বেশিরভাগ আসলে সব টিচারই ঢাকা থেকে আসে, মানে MEDICO.
হ্যাঁ হ্যাঁ, আমাদেরকে যারা ক্লাস নিয়েছেন তারা বেশিরভাগ ঢাকারই।
ও আচ্ছা, তাহলে তোমার কি মনে হয় যে আমরা,
কম্পিটিশনটা কম আর কি, চিটাগং একটু কম্পিটিশন কম, ঢাকায় কম্পিটিশন বেশি, মার্কস বেশি ওঠে ঢাকায়, চিটাগং একটু কম ওঠে, বা অন্যান্য জেলায় আরো কম উঠবে হয়তো।
ও এই জন্য কি তুমি পার্সোনালি কোনো সমস্যা ফেস করেছো যে কম্পিটিশনটা কম, আমার এই দিক দিয়ে একটু সমস্যা হচ্ছে তাই?
না না, এটা তো মার্কস গুলো ফ্যাক্টর না, আমি তো অনেক কম কম মার্কসও পাইছি, মার্কস গুলো কোনো ফ্যাক্টর না আমার মতে।
এরকম হয় না? ও
এটা পড়ালেখার রেগুলারিটি ফ্যাক্টর আর কি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া। লাস্ট আরেকটা কথা বলবো তোমাকে। এই যে তোমাকে একদম আমাদের এই সেশনটা শুরুতে তুমি বলেছো একদম তুমি কোনো ম্যাথ করো নাই, পরে তুমি একদম শুধু মেডিকেলেই পড়তে চাইছো, তুমি ডাক্তারই হইতে চাইছো, এমন কি কোনো ঘটনা আছে যে মানে তুমি এরকম একটা মনোভাব নিয়েছিলা যে না আমার যাই হোক ডক্টরই হতে হবে, মানে কেন তোমার এটা মনে হয়েছে?
আমি তো শুরু থেকে ডাক্তারি প্রস্তুতি নিবই ভাবছিলাম, বাট এইচএসসির সময় আমি ওই এইচএসসির মতোই বলছিলাম। আমি বলতেছিলাম যে ওই যে যখন ফার্স্ট টাইমে না হওয়ার পরে ম্যাথ পড়ে অন্যান্যরা তো অন্যান্য বিশ্ববিদ্যালয়ে নেয় প্রস্তুতি নেয়, আমি ওইটা নিয়ে নাই বলতেছি।
হুম হুম হুম। ও,
এইচএসসি তে শুরুতে আমি মেডিকেলের প্রস্তুতি নিব, অত টাফ ভাবে পড়ি নাই আসলে।
কিন্তু তোমার কি ইচ্ছা ছিল যে মেডিকেলেই আসবা ইনশাল্লাহ?
হ্যাঁ, মেডিকেলে আসার ইচ্ছা ছিল, সবসময় মেডিকেলে আসার ইচ্ছা ছিল ছোটবেলা থেকে।
ছোটবেলা থেকে? ও, আচ্ছা ভাইয়া।
এইচএসসির সময় এইচএসসি পড়াই বলছি। এইচএসসির সময় আসলে এটা যারা একটু বেশি হয়তো 12-13 ঘন্টা পড়ে ওরাও অ্যাডমিশনের পড়া পড়তে পারবে।
ও
জাস্ট যারা রেগুলার পড়ালেখা করে ওদের অ্যাডমিশনের পড়া টানা কষ্ট।
ও, কিন্তু আমাদের হচ্ছে এক্সট্রা রাইটারের বইগুলো একটু দেখা দরকার নাকি?
হ্যাঁ, ওগুলো একটু দেখা দরকার। যদি ফার্স্ট টাইমে যারা চান্স পায় ওরা হয়তো ওগুলা দেখে দেখে নিয়ে আগে থেকে।
ও, আচ্ছা ভাইয়া, ঠিক আছে, অনেক ধন্যবাদ। তোমার সাথে কথা বলে অনেক ভালো লাগলো, আর তোমার কনফিডেন্স দেখেও ভালো লাগলো। আমি আশা করি তোমাকে দেখে অনেকেই অনুপ্রাণিত হচ্ছে যে না আসলে এইভাবে এত বেশি কনফিডেন্স নিয়ে পরীক্ষা দেওয়া যায় এবং সেকেন্ড টাইমার হয়েও সলিমুল্লাহ মেডিকেলে চান্স পাওয়া যায়।
হ্যাঁ, thank you.
খুবই ভালো লাগছে ভাইয়া, thank you.
Thank
ওকে, আল্লাহ হাফেজ।
you.